স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লসাগু ও গসাগু সম্পর্কিত বিভিন্ন অঙ্ক নিয়ে, যেগুলো আমাদের বিগত বছরগুলোতে এসেছে। চলো দেখি আজকের প্রথম অঙ্কটি কেমন তা দেখে নেই। ওকে, দেখো এখানে লেখা আছে দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? হ্যাঁ, এই ধরনের অঙ্ক যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে 5 সেকেন্ডে সমাধান করার জন্য আমি একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি, আর তা হচ্ছে যে আমাদের লিখতে হবে গসাগু সমান দুটি সংখ্যার গুণফল বাই লসাগু। অবশ্যই আমাদের কি দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, ইয়েস, আমাদের লসাগু দেওয়া আছে, তাহলে আমাদের অঙ্কটি করা খুবই সহজ। তাহলে আমরা কি করতে পারি, এই যে 1536 আছে, এই দুটি সংখ্যার গুণফল এর জায়গায় 1536 লিখব। এরপর আমাদের লসাগু, যেহেতু আমাদের লসাগু আছে কত 96, আমরা 96 লিখব। এই 96 দিয়ে যদি এই 1536কে ভাগ করি তাহলে আমাদের ফল আসে 16, অর্থাৎ এই 16ই হচ্ছে এই অঙ্কের গসাগু। আশা করি এই ধরনের অঙ্ক আসলে তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। এ পর্যায়ে আমি যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, এই অঙ্কটি আমাদের চাকরির পরীক্ষায় বিভিন্নবার এসেছে এবং আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে 5 সেকেন্ডে এই অঙ্কটি খুব সহজেই সমাধান করা যায়। চলো দেখি অঙ্কটি কেমন ছিল, আমরা একটু দেখে নিই। আমাদের যে 2 নাম্বার একটি অঙ্ক রয়েছে, এখানে লেখা আছে দুটি সংখ্যার গসাগু 2 এবং লসাগু হচ্ছে 360, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? হ্যাঁ, যদি আমাদের কোনো অঙ্কে এরকম থাকে যে গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি কত, এরকম চাইলে আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে এখানে। তা হচ্ছে যে অপর সংখ্যা লেখার পর আমরা কি করব, লসাগু গুণন গসাগু বাই একটি সংখ্যা লিখব। তারপরে আমরা নিয়ম অনুযায়ী আমাদের যে যা যা চাওয়া হয়েছে বা যে যে অঙ্ক পরিমাণ দেওয়া আছে আমরা সেগুলো লিখবো। হ্যাঁ, আমাদের গসাগু কত দেওয়া আছে, 2 দেওয়া আছে, এবং আমাদের লসাগু কত দেওয়া আছে, অবশ্যই 360 দেওয়া আছে। তাহলে আমরা লসাগু 360 লিখব, গুণন চিহ্ন দিব। এরপর আমাদের গসাগু, গসাগু কত, গসাগু হচ্ছে আমাদের 2, আমরা 2 দেব। এ পর্যায়ে আমাদের একটি কাজ করতে হবে, একটি সংখ্যা, তাহলে আমাদের একটি সংখ্যা কত দেওয়া আছে, অবশ্যই আমাদের একটি সংখ্যা দেওয়া আছে কত, 10। আমরা নিচে কি লিখব, 10 লিখব। এখন কাটাকাটির সুবিধার্থে আমরা 0 আর 0 কি করব, কেটে দিব। এ পর্যায়ে আমাদের কি করতে হবে, এই 36কে 2 দ্বারা গুণন করতে হবে, 36 দুগুণে আমাদের 72, অর্থাৎ এই অঙ্কের উত্তর হচ্ছে 72, অর্থাৎ অপর সংখ্যাটি হচ্ছে কত, 72। আশা করি অঙ্কটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এ পর্যায়ে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এই অঙ্কটি আমাদের 18তম বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় হাজারো বার এসেছে। দেখো অঙ্কটি কেমন ছিল এবং কিভাবে 5 সেকেন্ডে সহজে সমাধান করা যায়। দেখো 3 নম্বর যে অঙ্কটি রয়েছে এখানে লেখা আছে 12 ও 96 এর মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, এই ধরনের অঙ্ক যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে আমাদের একটা কাজ করতে হবে। তাহলে তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে রেখেছি যে শেষ সংখ্যা মাইনাস প্রথম সংখ্যা বাই যত দ্বারা বিভাজ্য প্লাস 1। হ্যাঁ, এটা অবশ্যই তোমরা হয়তো বা বুঝতে পারতেছো না, আমি একটু বুঝিয়ে দিলে আশা করি তোমরা খুব সহজেই কি করতে পারবা, বুঝতে পারবা। ইয়েস, আমাদের শেষ সংখ্যা কত? আমাদের 12 দ্বারা শুরু হয়েছে, শেষ হয়েছে কত আমাদের 96, তার মানে আমাদের শেষ সংখ্যা হচ্ছে 96 মাইনাস তারপর প্রথম সংখ্যা কত, যেহেতু আমাদের সংখ্যাটি 12 দ্বারা শুরু হয়েছে 12, যত দ্বারা বিভাজ্য, যত দ্বারা বিভাজ্য মানে কি, এই যে আমাদের 4 আছে এই 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ আমাদের বলে দিয়েছে কত দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। ইয়েস, আমরা 4 লিখলাম প্লাস 1 লিখলাম। এরপর যে আমাদের কাজ করতে হবে, কি করতে হবে, 96 থেকে 12কে বিয়োগ করতে হবে। আমরা যদি 96 থেকে 12 বিয়োগ করি তাহলে আমাদের ফল আসে 84, আর নিচে আমাদের 4 4ই রয়েছে, আমরা কি করব, যোগ 1 দিব। এখন আমাদের অঙ্কটা করার সুবিধার্থে আমরা একটু কাটাকাটি করে নিব। তা হচ্ছে আমরা যদি এই 4 দিয়ে 84কে ভাগ করি তাহলে আমাদের ফল আসে 21। ইয়েস, আমরা 21 লিখলাম, 21-এর সাথে 1 যোগ করব, তার মানে 21 আর 1 যোগ করলে কত, 22 হয়, অর্থাৎ এই অঙ্কটি উত্তর হচ্ছে 22, অর্থাৎ 22টি সংখ্যা 4 দ্বারা এই অঙ্কটি বিভাজ্য। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আজকের এই বিশেষ ক্লাসে আমি 4 নাম্বার যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, এই অঙ্কটি আমাদের চাকরির পরীক্ষায় অনেকবার এসেছে। দেখো অঙ্কটি কেমন ছিল এবং কিভাবে খুব সহজে 5 সেকেন্ডে সমাধান করা যায়। ওকে, এই অঙ্কটি এরকম ছিল, পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে। হ্যাঁ, আমাদের কিন্তু তিনটা সংখ্যা বলে দেয় নাই, কিন্তু মনে রাখতে হবে তিনটা সংখ্যা আমরা গুণ করব এবং গুণ করলে আমাদের 120 হবে। যে তিনটা সংখ্যা দিয়ে গুণ করার ফলে 120 হবে ওই তিনটা সংখ্যার যোগফল কত। অঙ্কটি কিন্তু খুবই সহজ। আমরা যদি এখানে 4 গুণন 5 গুণন 6 দেই তাহলে দেখা যায় যে 4 5 20 আর 6 20 120, তার মানে আমাদের কি হইল, আমাদের গুণফল এই যে আমাদের 120 আর এই যে 120 মিলে গেল। এ পর্যায়ে আমাদের একটা কাজ করতে হবে, যোগফল বের করতে হবে। কোন যোগফল? এই যে তিনটি সংখ্যা আমরা নিয়েছি এই তিনটি সংখ্যার যোগফল। তাহলে আমরা যদি 4 যোগ 5 যোগ 6 দেই তাহলে আমাদের উত্তর আসে কত? 15। অর্থাৎ এই অঙ্কের উত্তর হচ্ছে 15। অর্থাৎ এই তিনটা সংখ্যাকে আমরা গুণ করছি এবং তিনটা সংখ্যা গুণ করার ফলে আমরা 120 পেয়েছি। এখন এই তিনটা সংখ্যাকে আমরা যদি যোগ দিই তাহলে আমাদের যেহেতু ফল 15 আসে, তার মানে এই অঙ্কের উত্তর হচ্ছে কত? 15। আশা করি তোমরা খুব সহজে এই অঙ্কটা বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের মাঝে 5 নম্বর একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্কটি আমাদের চাকরির পরীক্ষায় বিভিন্নবার এসেছে। এ পর্যায়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এই ধরনের অঙ্ক পরীক্ষা আসলে কিভাবে 5 সেকেন্ডে সমাধান করা যায়। দেখো তাহলে অঙ্কটি কেমন ছিল। 5 নাম্বার আমাদের যে অঙ্কটি রয়েছে তা হচ্ছে এরকম যে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল কত আসে? আমাদের 90 হয়। তার মানে সংখ্যাটি কত? আমাদের কিন্তু সংখ্যাটি কত বা কি আমরা তা জানি না, সেজন্য তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি কিছুটা একটু ধারণা তোমাদেরকে দিয়ে রেখেছি। তা হচ্ছে যে মনে করি সংখ্যাটি আমাদের কত? এক্স। হ্যাঁ, যেহেতু আমরা সংখ্যাটি জানি না, আমরা সংখ্যাটিকে কি করব? এক্স ধরে নিচ্ছি। এখন প্রশ্ন মতে লেখার পর আমাদের কি করতে বলা হয়েছে? সংখ্যাটির 3 গুণের সাথে কত গুণ যোগ করতে বলা হয়েছে? দ্বিগুণ যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? 3x নিব। আবার যেহেতু যোগ করতে বলা হয়েছে আমরা যোগ চিহ্ন দেব। কত গুণ যোগ করতে বলা হয়েছে? দ্বিগুণ। তাহলে আমরা দ্বিগুণ কি করব? যোগ করব। সমান আমাদের কত হয়েছে? 90 হয়েছে, আমরা 90 লিখব। এ পর্যায়ে আমরা কি করব? দুটি সংখ্যাকে যোগ করে নেব। তাহলে 3টি এক্স আর 2টি এক্স যোগ করলে আমাদের হয় কত? 5x। আর সমান আমরা কি করব? 90 লিখব। এ পর্যায়ে আর একটু কাজ করতে হবে, আমরা শুধু এক্স রাখবো আর 90-এর নিচে আমরা এ পাশে 5 নিয়ে নিব। যদি 5 দিয়ে আমরা 90কে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে কত? 18। অর্থাৎ এই সংখ্যাটির উত্তর কত? 18। অর্থাৎ সংখ্যাটি হচ্ছে কি আমাদের 18। এটাই হচ্ছে কি এই অঙ্কের সমাধান। আশা করি এ ধরনের অঙ্ক পরীক্ষা আসলে তোমরা খুব সহজে কি করতে পারবা? সমাধান করতে পারবে। আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এই অঙ্কটিও আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। দেখো অঙ্কটি কেমন ছিল এবং কিভাবে খুব সহজে 5 সেকেন্ডে সমাধান করা যায়। দেখো 6 নম্বর যে আমাদের অঙ্কটি রয়েছে এখানে লেখা আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে তোমাদের একটা কাজ করতে হবে। তাহলে আমাদের যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেয়া আছে এই 123, এই 123কে কি করতে হবে? আমরা 3 দিয়ে ভাগ দিব। ইয়েস, 123-এ যদি আমরা 3 দিয়ে ভাগ দেই তাহলে আমাদের ফল আসে 41। তার মানে এই যে 41 বেরোলো এইটা কিন্তু এই যে 123-এর কি একটা গড়। এ পর্যায়ে আমাদের একটা কাজ করতে হবে যে কি ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত। তার মানে যেহেতু আমাদের 41 বের হয়েছে, এটা হলো মাঝখানের অঙ্ক, তাহলে তার পূর্বের অঙ্কটি কত? 40।
এবং 41-এর পরের অঙ্কটি কত? অবশ্যই আমাদের কত? 42। এখন বলা হচ্ছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? হ্যাঁ, এই তিনটা সংখ্যার মধ্যে অর্থাৎ 40, 41, 42, এই তিনটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম যে আমাদের দুটি সংখ্যা রয়েছে সেই ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? হ্যাঁ, তাহলে লিখতে পারি অতএব ক্ষুদ্রতম দুটি সংখ্যার গুণফল 40 গুণন 41, তার মানে কত হচ্ছে আমাদের 1640। অর্থাৎ এই ক্ষুদ্রতম যে আমাদের দুটি সংখ্যা রয়েছে 40 ও 41, এই দুটি সংখ্যার গুণফল কত? 640। অর্থাৎ এই 640 হচ্ছে কি এই ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল। আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। আজকের ভিডিওর সর্বশেষ এবং 7 নাম্বার যে অঙ্কটি রয়েছে গসাগু ও লসাগু থেকে, এই অঙ্কটি আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। আশা করি এই অঙ্কটি কিভাবে 5 সেকেন্ডে সহজে সমাধান করা যায় তোমাদের দেখিয়ে দিলে তোমরা অনেকটা উপকৃত হবে। অবশ্যই দেখো লেখা আছে 7 নম্বরের যে আমাদের অঙ্ক, তাহলে একটি সংখ্যা কত? 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? হ্যাঁ, আমাদের প্রশ্নে যদি যত ডট ডট তত থাকে বা থাকলে আমরা কি করব? আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো সংখ্যাটি লিখব। সংখ্যাটি লেখার পর আমরা কি করব? প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা বাই 2 লিখব। এ পর্যায়ে আমাদের তো জানাই আছে যে প্রথম সংখ্যা কত। হ্যাঁ, আমাদের একটি সংখ্যা, এটাকে আমরা প্রথম সংখ্যা বলে ধরে নিব। এখানে আছে 742, ওকে, এবং যোগ দ্বিতীয় সংখ্যা 830, ওকে। তারপর আমরা কি করব? নিচে 2 লিখব, ওকে। এই 742, এই 742-এর সাথে যদি আমরা 830কে যোগ করি তাহলে আমাদের ফল আসে 1572। আর আমাদের যে নিচে 2 রয়েছে আমরা নিচে 2 বসিয়ে দিলাম। এ পর্যায়ে অঙ্কটিকে আমরা যদি ছোট করতে চাই তাহলে এই 2টা যদি এই 1572কে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে 786। অর্থাৎ এই অঙ্কের উত্তরটা হচ্ছে কত? 786। তার মানে প্রশ্নে যদি কখনো যত ডট ডট তত থাকে তাহলে আমরা কি করব? এই যে অঙ্ক করার একটা টেকনিক, এই টেকনিকে আমরা কি অঙ্কটি করে ফেললেই অবশ্যই আমাদের অঙ্কগুলো খুব সহজেই সমাধান হবে। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।